বিগত 15 থেকে 17 বছরে মানি গেম হয়েছে। Money game, do you know what's the meaning of money game? ইসলামী ব্যাংকে যায় বলছে, আমাকে কথার কথা, আমাকে 100 কোটি টাকা ঋণ দেন, দিছে। 100 কোটি টাকা নিয়ে যায় SIBL এ বলছে, ভাই 50 কোটি টাকা আগের যে ঋণ ছিল ওটা শোধ দিলাম, দিয়ে আবার আমাকে নতুন করে 100 কোটি ঋণ দেন। ওই 100 কোটি নিয়ে যায় FBL এ গেছে, আরেক ব্যাংকে গেছে, যায় বলছে আপনার কাছে কত পাওনা আছে? বলে 500 কোটি। এই ধরেন 150 কোটি দিলাম, আরো 1000 কোটি দেন। ওই দেখছে বাবারে ভালোই তো টাকা দিচ্ছে আর নিচ্ছে, দিচ্ছে আর নিচ্ছে। মানি গেম করে ওরা নিজেরা প্ল্যান করে এই ইসলামী ব্যাংক সহ ব্যাংকগুলাকে দেউলিয়া করে দিছে। এটা কোনো মানুষের বাচ্চা করতে পারে না। দেশপ্রেম থাকলে দেশপ্রেমের ধুলা তুলে মিথ্যা চেতনাবাজি করে এই দেশটাকে আজকে তলাবিহীন ঝুড়ি বানাইছে তারা। বড় বড় লেকচার মারেন, আবার লজ্জা করেন আপনাদের। এখনো কতকগুলা খুসখাস করে পেছন থেকে মারার নিয়ম নাই, তাছাড়া দাঁতগুলা বক্সিং মেরে ভেঙে দিতে মন চায়। বেয়াদব, এখন পর্যন্ত কথা বলো। হাজার হাজার যুবক গুলি নিয়ে কাতরাচ্ছে, আমরা সেখানে যাওয়ার পরে চোখের পানি সহ্য করতে পারি না। হাজার হাজার গুলি এক একজনের গায়ে, ভিডিও দেখাতে পারবো আমার মোবাইলে। আমরা নিজেরা যে চোখের পানি সহ্য করতে পারি নাই। 5 বছরের বাচ্চা, 6 বছরের বাচ্চা হেফজখানা মাদ্রাসা থেকে আসতেছে, পায়ে 10টা গুলি, হাতে 10টা গুলি। ওই 19 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত কোনো হাসপাতালে নির্দেশ দিছে চিকিৎসা করা যাবে না, হাতটা এরকম বাঁকা হয়ে গেছে, আর কোনোদিন সোজা হবে না। তুমি আমাদেরকে ওয়াজ শোনাও যে আমরা অপরাধ করি নাই। কথা বললে মারতে মন চাই, নিয়ম নাই জন্য তোমাদেরকে ছাড় দিয়ে রাখা হয়েছে। কোনো কথা বলবা না, বহু কথা শুনছি আমরা, কোনো কথা বলবা না, চুপ করে এখন আমরা যা বলি তাই শুনবা। এক মাহফিলের অনুমতি নেওয়ার জন্য উপর থেকে নিচ পর্যন্ত জুতার তলা খোয়ায় গেছে। আর কোন মাহফিলের অনুমতি হবে না এই দেশে, আর কোন মাহফিলের অনুমতি হবে না এই দেশে। এখন আলেম ওলামারা অনুমতি দিবে কোন প্রোগ্রাম এই দেশে হবে আর কোন প্রোগ্রাম হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, সব সমস্যার সমাধান। নারায়ে তাকবীর।
কথাগুলা কেন বললাম? কুনতুম খায়রা উম্মাহ, আপনি আমি উত্তম উম্মত। আমার একটা কাজ হচ্ছে আমি সৎ কাজের আদেশ দিব, অন্যায় থেকে ফিরাবো। আপনি যদি অন্যায় থেকে না ফিরান, সমাজের জঞ্জাল এমন বেড়ে যাবে, তখন সমাজ পচে দুর্গন্ধ হয়ে যাবে, ঠিক না? বিখ্যাত আমার একটা উদাহরণ আছে, আবারও আপনাদেরকে স্মরণ করায় দেই। এক মসজিদের সামনে একটা কুকুর মারা গেছে সিঁড়ির উপরে। ফজরের সময় ইমাম সাহেব এসে দেখছে কুত্তা মরা। ইমাম সাহেব নাক ধরে মসজিদে ঢুকছে, ঢোকার সময় বলছে আস্তাগফিরুল্লাহ। মসজিদে ঢোকার পরে বলছে, ও মুসল্লিরা ফজরের পরে চলে যাবেন না, দেখছেনই তো কুত্তা মরে পড়ে আছে, বিপদ হবে আমাদের, কুত্তা সরানোর জন্য দোয়া হবে। ফজরের নামাজের পরে হুজুর দোয়া করছে, রব্বুল আলামিন, একটা কুত্তা মসজিদের সিঁড়ির সামনে, আল্লাহ তোমার এতগুলা নামাজি রাস্তায় ডিস্টার্ব হয়, মেহেরবানি করে তুমি কুত্তা সরাও। দোয়া করে সবাই কুত্তার উপর দিয়ে লাফ দিয়ে দিয়ে চলে গেছে। সারাদিন রোদ পড়ছে, জোহরের সময় কুত্তার পেট হালকা লিক হয়ে গেছে। সিঁড়ির উপর থেকে আগে গন্ধ ছিল না, এখন গন্ধ। সবাই আস্তাগফিরুল্লাহ বলছে আর লাফ দিয়ে দিয়ে ভিতরে ঢুকছে। ঢুকে হুজুর বুঝছে সকালবেলা যে দোয়া হয়েছে ওই দোয়ায় তবারক ছিল না, বলছে কুত্তা সরানোর জন্য আসরের সময় তাবারক দিয়ে দোয়া হবে। আসরের সময় তাবারক দিয়ে যদি কুত্তা সরানোর দোয়া করে, আর সকলে কান্দে কান্দে আল্লাহর কাছে বলে, আল্লাহ কুত্তা সরাও। বুঝে থাকলে বলেন তো এই দোয়া দেখি কুত্তা সরবে। কাজ কি হবে? সভাপতিকে ফোন দেবে, সেক্রেটারিকে ফোন দেবে, দায়িত্বশীলকে বলবে, ক্ষমতা থাকলে নিজে বলবে, এই মিউনিসিপ্যালিটির লোক, মসজিদের সামনে কুকুর মরে আছে, তাড়াতাড়ি সরাও, এটা তোমাদের দায়িত্ব। জোহর পার হলে বলবে, আগামীবার কেমন করে তুমি কাউন্সিলর হও দেখবনি বেটা, এত বড় হিম্মত, মসজিদের সামনে কুত্তা সরাও নাই। যার যতটুক দাপট আছে হাত দিয়ে বলবে, মুখ দিয়ে বলবে। এইগুলা না বলে যদি প্রথম থেকে আস্তাগফিরুল্লাহ কুত্তার গন্ধ এই কথা যদি বলে আর একদিন অপেক্ষা করে, ওই মসজিদে আর নামাজ পড়ার জন্য ঢুকা যাবে না, ঠিক না? অতএব মান রাআ মিনকুম মুনকারান ফালিয়াতাগায়্যারু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি বিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি বিকলবিহি। আপনার হাত আগে, মুখের পরে, এরপরে অন্তরের ঘৃণা। আপনি হাদিস উল্টায়া, হাতের কথা নাই, মুখের কথা নাই, আপনি খালি আস্তাগফিরুল্লাহ কুত্তা গন্ধ, এই পার্টি হলে চলবে? এই জন্য আজকের থেকে শপথ নেন, নতুন বাংলাদেশে আমরা এখন প্রতিবাদ করব অন্যায় যেখানে।
সেটেলমেন্ট অফিসে যাওয়ার পরে, ভূমি অফিসে যাওয়ার পরে দলিল তোলার জন্য, নকল তোলার জন্য, কোনো কাজের জন্য কোনো বাপের বেটা যদি আপনার কাছে 1 টাকা উৎকোচ দাবি করে, 10 জন মিলে যায় বান্দে ধরে আনে, ওই সেটেলমেন্ট ভূমি অফিসের খুঁটির সাথে 24 ঘন্টা বান্ধে রাখবেন, পারবেন? কোনো অন্যায় সহ্য করা হবে না। ডিসি অফিসে কাজের জন্য যাবেন, কোনো যদি ঘুষ চাই তার দাঁত মুখ সব উড়ায় ফেলা হবে, ভয় দেখাবেন, কথা না শুনলে বান্ধে নিয়ে এসে রাস্তার মোড়ে হাজির। রাজি আছেন? কোনো পাসপোর্ট অফিসে ঘুষ চলবে না। রাস্তাঘাট হিসাব করে করতে হবে এখন থেকে। আমরা বহু দেখছি যেখানে দেওয়ার কথা ছিল 1 নম্বরের পাথর ওই জায়গায় দিছেন খোয়া, যে জায়গায় দেওয়ার কথা ছিল রড ওই জায়গায় দিছেন
আবারই।
কঞ্চি। বাঁশের একটা দাম আছে, কিন্তু ওই দিন আর চলবে না। এখন জনগণের টাকার হিসাব জনগণের কাছে দেওয়া লাগবে। রেডি হন? আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার হতে হবে। যেই তরুণেরা এতক্ষণ ঠিক ঠিক বলল, ওদেরকেও ঠেঙ্গানোর জন্য রেডি হন। জোহরের নামাজ হবে, আসরের নামাজ হবে, আর তুমি রাস্তাতে ঢুডঢামি করবা, আর ওই চায়ের স্টলে যায় চা খাবা, ক্যারাম বোর্ড মারা বা এটা চলবে না। নামাজের ওয়াক্ত হলে মসজিদে এসে তোমাকে নামাজ পড়া লাগবে, ঠিক না? রাজি আছেন? কান ধরে মসজিদে আনার অধিকার আপনাদেরকে নিতে হবে। বুঝাবো, আদর করব, কথা না শুনলে কান ধরবো। কানগুলা দিয়ে দাও, মুরব্বীদের দিয়ে দাও যে বাবা নিয়ে যান তো আমাদেরকে। আর মুরব্বীদেরকেও বলবো, এত মেজাজি হয়ে না, বাচ্চা কাচ্চাকে একটু আদর করে। অনেক মুরব্বী আছে, গোলাম রব্বানী শোনো ভাই, ওই মুরব্বীর জন্য মসজিদে মুসল্লি যায় না, ছোট বাচ্চা কাচ্চা যায় না। একদিন অজু করে তাড়াতাড়ি দৌড়াদৌড়ি করে হি হি করতে করতে দুই বন্ধু একটু ঢুকছে, মুরব্বীর নামাজে ডিস্টার্ব। মুরব্বী শেষ বৈঠকে আছে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু, কার বেটা হতে পারে রে এটা? আসসালামু আলাইকা আইয়ুহান নবী, তাড়াতাড়ি খালি নামাজ শেষ হোক তো দেখাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ, তাড়াতাড়ি করে গিয়ার দিয়ে পড়ে যে খালি শেষ হোক, হুজুর আজকে আবার কেমবা বড় বড় দোয়া পড়ছেন। সে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম, কার বেটা রে? আচ্ছা, এমন ঝাড়ি দেওয়া দিছে, ওই ছেলে মসজিদে আসায় বাদ দিছে।
এরকম কিছু করা স্বভাবের মুরব্বী আছে কিনা? আর একটু আসতে বলেন, আছে কি? কেন ভাই, কি সমস্যা? আমি তো বলি আল্লাহ আমাদেরকে যদি জান্নাতে নেয়, যাওয়ার পর আল্লাহকে বলবো আল্লাহ একটা ভিডিও দেখতে চাই যে এই 5 বছরের ছোট্ট মাসুম বাচ্চাটাকে মুরব্বী এইসা খ্যাস খ্যাস করে শোনালো, উনার যখন 5 বছর ছিল উনি কি করতেছিল আসরের সময়? আল্লাহ ভিডিও চালু করে দেখাবে, ছোট্ট একটা ডুমুরের ডাল এইরকম টায়ার দিয়ে ঘুরে বেড়াচ্ছিল। আলগা ভাব মারেন না, আপনাদেরকে আমরা সম্মান করি, পকেটে অন্তত চকলেট রাখেন। যেই ছেলে একটু ডিস্টার্ব করছে ওরে চকলেট দিয়ে বলবেন, দাদু ভাই মসজিদে ডিস্টার্ব করতে হয় না, তুমি যদি ডিস্টার্ব না করো আরেকটা চকলেট পাবা। 2 দিন চকলেট দেওয়ার পর তার কাছে ভাল লাগবে না, বলবেন একটা 5 টাকার কয়েন পকেটে রাখেন, বের করে দিয়ে বলবেন দাদু 3 দিন দেখলাম সুন্দর নামাজ পড়ছি, সেই 5 টাকা দিয়ে একটা আইসক্রিম কিনে খা।